খুলনার দাকোপের লাউডোব ইউনিয়নে জামাতের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। খুলনা থেকে মোহাম্মদ শামীম হোসেনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। খুলনার দাকোপের লাউডোব ইউনিয়নের পরিষদ মিলনায়তনে ছাব্বিশ আগস্ট মঙ্গলবার সকাল এগারোটার দিকে লাউডোব ইউনিয়ন জামাতের উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। মাওলানা মোহাম্মদ জাকারিয়া হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা এক আসনের জামাতের মনোনীত প্রার্থী, জেলা শুরার সদস্য ও বাটিয়াঘাটা জামাত ইসলামের আমির জননেতা মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ।
এ পর্যন্ত পৌঁছাচ্ছি, এই পর্যন্ত পৌঁছেছি। তারা সর্বশেষ চেষ্টা করেছিল আমাদের আমির জামাত, সাবেক আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাকোপ উপজেলা জামাতের আমির জি এম আখতারুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে দাকোপ উপজেলা জামাতের আমির জি এম আখতারুজ্জামান, দাকোপ উপজেলা জামাতের উপজেলা secretary Mohammad Ohiduzzaman, Batiaghata union secretary Abdul Hai এবং নিহারঞ্জন মৃধা। এছাড়াও বক্তব্য প্রদান করেন মোহাম্মদ বেলাল হোসেন, আলকাজী ইমদাদুল হক, হাফেজ নজরুল ইসলাম এবং মোহাম্মদ এনায়েত হোসেন, শফিকুল ইসলাম। দাকোপ বাটিয়াঘাটা ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ গালিবউদ্দিন। কর্মীসভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে খুলনা এক আসনে জামাতের মনোনীত প্রার্থী জননেতা মোহাম্মদ শেখ আবু ইউসুফকে ইসলামের প্রতীক দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করতে স্থানীয় নেতাকর্মীদের কাজ করে যাওয়ার আহ্বান জানান।
মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্য আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীকে আপনাদের সামনে আসলে একটা ভিলেন হিসাবে প্রকাশ করা হয়েছে।
আমরা এগুলোকে সাজাতে চাই যেন আমাদের প্রত্যেকটা দায়িত্বশীল হযরত ওমরের মতো কাঁধে খাদ্যের বস্তা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়।